আজকে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে চলে গিয়েছিলাম বকখালি। এখন আমরা রাস্তাতে আছি, প্রচণ্ড বৃষ্টির ওয়েদার, আর আমরা গাড়িতে করেই যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা দেখে আসি। তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বকখালি ব্রিজ, নামখানা। আর এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এখন গাড়িতে যাচ্ছি, আমরা একটু নাচানাচি করে নিচ্ছিলাম বন্ধুরা মিলে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। ফাইনালি আমরা চলে এলাম বকখালি সমুদ্র সৈকতে, একটু গোসল টোসল করবো সবাই মিলে। তো খুব বৃষ্টি হচ্ছে এখানে, হোটেল টোটেল বুক করে এখন গোসল করতে চলে এলাম সব বন্ধুরা মিলে। এখন ফুল মজা করবো, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফাইনালি এখন আমরা সমুদ্র সৈকতে নেমে গেলাম। তো সবাই খুব এনজয় করছে, মজা করছে। আর সমুদ্রে প্রচুর ঢেউ আছে বর্ষাকাল বলে। তো এই একটা পাগল আর একটা এই একটা পাগল, সব গোসল করছে, খুব এনজয় করছে। আর আমরা একটু মজা করি, তোমরা সে পুরো মজাটা আমাদের দেখতে থাকো। আর এখানেই দেখতে পাচ্ছ দুটো পাগল আমাকে ডাকছে ওই দূরে যেতে ওদের কাছে। আর প্রচুর পরিমাণে ঢেউ আছে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তারপর আমার ফোনের জল টল ঢুকে একেবারে ভর্তি হয়ে গেছে, তো ফোন আর কাজ করছে না। তারপরে আমরা বিকেলে একটু সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলা সি বিচের দিকে চলে যাচ্ছিলাম আমরা। চলো তোমরা দেখতে থাকো আমরা সি বিচের ওখানে গিয়ে কী কী খাওয়া দাওয়া করি আর কী কী করি। আমরা এই চলে এলাম কাকুর দোকানে, পাপড়ি চাট দোকানে। তো 40 টাকা প্লেট। তোমরা যদি কেউ বকখালিতে আসো, এই কাকুর থেকে তোমরা খেতে পারো পাপড়ি চাট। তারপরে এই সি বিচের সামনে একটা মাছ দোকানে চলে এলাম। সমুদ্র সৈকতে এসেছি, তো মাছ ভাজা খাবো না সেটা কি আবার হয়? তো এখানে মাছ ভাজার দোকানে চলে এসেছি, প্রচণ্ড লাইন। তো দেখতেই পাচ্ছ তোমরা কী কী মাছ আছে এই বকখালিতে। তো তোমরা আসলে এই দাদার দোকানে ট্রাই করে দেখতে পারো। আর এখানে প্রচুর লাইন, ভিড় আছে। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। আমরা অর্ডার দিয়েছি মাছ ভাজা। তো তোমরা ভালো করে দেখে নাও কী কী মাছ আছে এখানে।
তারপরে আমরা সমুদ্র সৈকত থেকে বেরিয়ে হোটেলের দিকে রওনা দিচ্ছি। এই হোটেলের রাস্তায় চলে যাচ্ছি, আর এখানে একটু গাড়িতে মজা করে নিচ্ছি, সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর রাতে আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই সেরকম ভিডিও করতে পারিনি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও এবং বেশি বেশি করে কমেন্ট করো আস্তে আস্তে, যাতে আমি তোমাদের সাথে আরও এরকম ভিডিও তুলে ধরতে পারি।